সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। জুলাই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বারবার নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে। তো স্বাভাবিকভাবেই দেশের তরুণ সমাজ এবং যারা কোনো দল করেন না, অর্থাৎ দল নিরপেক্ষ কিন্তু রাজনৈতিক সচেতন ব্যক্তিদের মধ্যে তাদের এই নতুন বন্দোবস্ত নিয়ে এক ধরনের আগ্রহ রয়েছে এবং কৌতূহল রয়েছে যে তারা নতুন রাজনৈতিক কেমন বন্দোবস্ত তারা দেখাতে চায়, নিয়ে আসতে চায়। তো দেশব্যাপী এনসিপির যে পদযাত্রা চলছে, কর্মসূচি, এই কর্মসূচির মধ্য দিয়ে মোটামুটি তারা একটা ধারণা প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছে যে রাজনীতি সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের সাথে কথা বলে, তাদের সাথে মিশে তাদের চাওয়া পাওয়া, সুবিধা অসুবিধা এগুলো তাদের কাছ থেকেই জেনে নিয়ে যদি রাজনীতি করা যায় তাহলে সেটাই হবে সবচাইতে উত্তম। তো এনসিপির যারা এই পদযাত্রায় অংশ নিয়েছেন তাদের মধ্যে অন্যতম মুখ হচ্ছে ডাক্তার তাসনিম জারা। তার ব্যাপারে ঝিনাইদহের মানুষ বলছে যে তিনি খুব মন দিয়ে কথা শোনেন এবং বিনয়ের সঙ্গে কথা বলেন। এমনকি তারা এটাও বলছে যে এরকম রাজনৈতিক নেত্রী তারা নাকি আর দেখেননি। তো এই শিরোনাম নিয়ে দৈনিক জনকণ্ঠে একটি খবর প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে জনতার নেত্রী ডাক্তার তাসনিম জারা নতুন বাংলাদেশে নেতৃত্বের নতুন মুখ। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, বাংলাদেশের রাজনীতিতে উজ্জ্বল এক নতুন তারকার আবির্ভাব ডাক্তার তাসনিম জারা। চিকিৎসক থেকে জননেত্রী হয়ে উঠেছেন তিনি। আর আজ বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় তার জন্য অপেক্ষা করছে মানুষ। গ্রাম হোক কিংবা শহর, দক্ষিণের মফস্বল হোক কিংবা উত্তরের সীমান্ত, যেখানে তিনি যাচ্ছেন সেখানেই ভিড় করছে হাজার হাজার মানুষ। অনেকে হাত নাড়ছেন, অনেকে হাসছেন, কেউ কেউ তো আবেগে কেঁদেও ফেলছেন। এই আবেগ শুধু একজন নেত্রীর প্রতি নয়, এটি একটি স্বপ্নের বাংলাদেশের প্রতি ভালোবাসা, যার প্রতীক হয়ে উঠেছেন ডাক্তার জারা। ডাক্তার তাসনিম জারার রাজনৈতিক আবির্ভাব কেবলই নেতৃত্বের রূপান্তর নয়, এটি আদর্শ ও মূল্যবোধের এক নতুন ধারা। তিনি ভরসা জাগান, কথা বলেন সরলতায়, আর তার চোখে ভবিষ্যতের জন্য রয়েছে স্বচ্ছ পরিকল্পনা। তিনি ঝিনাইদহ সফরে গেলে হাজারো মানুষ তাকে স্বাগত জানায়। স্থানীয়রা জানান, এমন রাজনৈতিক নেত্রী তারা আগে কখনো দেখেননি, যিনি কথা বলেন বিনয়ের সাথে, শোনেন মনোযোগ দিয়ে আর আশ্বাস দেন গোঁড়া মুক্ত উন্নয়নের। রাজনীতির চলমান উত্তেজনা ও হতাশার মাঝখানে ডাক্তার তাসনিম জারাকে কেন্দ্র করে তৈরি হয়েছে এক নতুন আশার আলো। এই আলোর নাম নতুন বাংলাদেশ। তো আমাদেরও সবারই প্রত্যাশা যে বাংলাদেশে প্রচলিত যে রাজনৈতিক ধারা, এর প্রতি আসলে সত্যিকার অর্থেই আপনার সৃজনশীল তরুণ যারা, নতুন অল্প বয়সী তরুণ যারা, তারা ত্যক্ত বিরক্ত। কারণ আসলে এই রাজনৈতিক যে ধারাটা রয়েছে, এর মধ্যে সৃজনশীলতা বলতে কিছু নেই, যে বরং প্রতিদিনই পত্রিকার পাতা খুললে, সংবাদ মাধ্যমের পাতা খুললেই সেখানে দেখা যায় বিভিন্ন ধরনের নেতিবাচক খবর, দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী, এরকম অনৈতিক কর্মকাণ্ডের খবর দেখা যায় রাজনৈতিক দলগুলোকে ঘিরে। সেখানে অবশ্যই দেশের মানুষ একটু ব্যতিক্রমী, মেধাবী, সৃজনশীল তরুণদেরকে রাজনীতিতে চায় যে তারা আসুক। তারা আসলেই তবেই বাংলাদেশের রাজনীতির যে গুণগত মান, তার উন্নতি হবে এবং ভবিষ্যতে গড়ে উঠবে একটি সুন্দর, আত্মনির্ভরশীল এবং উন্নত বাংলাদেশ। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।